Hi guys, welcome to my channel. আজকে আমি পাটিসাপটার রেসিপি করে দেখাবো।
তো আজকে আমি পাটিসাপটা বানাচ্ছি। এটা হচ্ছে ডালটাকে আমি চিনি আর নুন মিশিয়ে পেস্টটা করে নিয়েছি। এবার চাল গুঁড়ি মেশাবো আর একটু ময়দা মেশাবো। তো যতটা এই ডালটা আপনি বাটবেন তার অর্ধেক পরিমাণ ময়দা এবং তারও অর্ধেক পরিমাণ চালের গুঁড়ি দেবেন। ময়দা, চাল গুঁড়ি, মুগ ডাল বাটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এই যে কড়াই গরম হচ্ছে, এখানে আমি দুধ 3 প্যাকেট দুধ নিয়েছি। তো 3 প্যাকেট, এই যে 3 প্যাকেট দুধ, তো 3 প্যাকেট দুধ। এই যে ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। আমি একটু তেল দিয়েছি। তো তেল দেওয়ার কারণ হলো যাতে অনেকক্ষণ পাটিসাপটাটা নরম থাকে। আর এই যে দেখছেন মিক্সিতে, এই যে মিক্সি ধোয়া যে জল, সেটাই আমি মিশিয়ে মিশিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি বেশি এটা পাতলা করবেন না, কারণ এটাকে রেস্টিং টাইম দিতে হবে। মোটামুটি যদি একটুও না টাইম থাকে তাহলে আধ ঘন্টা, আর যদি টাইম থাকে তাহলে 1 ঘন্টা 2 ঘন্টা। যত বেশি রেস্টিং টাইম হবে তত ভালো পাটিসাপটাটা হবে। তো রেস্টিং টাইম খুব মিনিমাম হলে 30 মিনিটও দেবেন। ততক্ষণে এটা অলরেডি ফুলে যাবে, ফার্মেন্ট হতে শুরু করবে, আর এটা অলরেডি মোটা হয়ে যাবে। তো মোটা হলে আপনি একটু জল দিয়ে পাতলা করে নিতে পারবেন। বাট পাতলা হয়ে গেলে আপনাকে আবার গুঁড়ো মশলাগুলো মেশাতে হবে, সরি গুঁড়ো যে মেটেরিয়াল আছে সেগুলো মেশাতে হবে। তো অল্প অল্প জল দিয়ে করাটাই ভালো। এবার দুধটা গরম হচ্ছে, 2 প্যাকেট দুধ দিয়েছি, এটাই ধরেছে। আমার এটাই সবথেকে বড় পাত্র আছে, তাই এটাই দিয়েছি। তো এটা এবার গরম করবো। একটু একটু চিমটি নুন আর একটুখানি না বেশ খানিকটা চিনি দিয়ে আমি ক্ষীরটাকে মারিয়ে নেব। আর তারপর যদি আমার মনে হয় আর একটা দুধ লাগবে, তো তখন আর একটা দুধ আমি অ্যাড করে দেবো, আর একটা দুধেরও ক্ষীর বানিয়ে নেবো। তো এটা হতে টাইম লাগবে 30 মিনিট, আর এটা ফার্মেন্টও হচ্ছে 30 মিনিট। তো 30 মিনিট অন্তত আপনারা ফার্মেন্ট করবেন, করার চেষ্টা করবেন। আমি একটা এলাচও দিয়ে দিয়েছি। তো এলাচ যদি আপনারা পছন্দ না করেন তাহলে সুগন্ধটা থাকলো, আর ক্ষীর মারা হয়ে গেলে আপনারা এলাচগুলোকে বারও করে দিতে পারেন, বাট আমি প্রেফার করি তাই দিয়েছি। এখন কনসিস্টেন্সিটা এরকম আসবে, এই যে এরকম আসবে। তো এবার এটা যেহেতু গরম হয়ে গেছে আর লো আছে, এবার ব্যাটারটাকে চাড়িয়ে দিতে হবে। তো গাইস দুটো দুধের প্যাকেট থেকে এই ক্ষীরটা আমি বার করেছি। আর এখানে একটু ক্রিমি ক্ষীর টাইপের আমি একটু রেখেছি, কারণ ওটা ওপরে দেবো বলে। আর একটা প্যাকেটও আমি গরম করছি, কারণ অনেকটাই মাখা আছে, তো পুরোটা এইটুকুনি পুর দিয়ে হবে না। তো দেখা যাক, এতে যতটা হয় হবে, তারপরে না হয় অন্য কোনো ব্যবস্থা নেওয়া যাবে।
আর এই যে তাওয়া গরম হচ্ছে, তো এবার আমি, আর এটা দেখুন ফার্মেন্ট হয়েই গেছে, তো বেশ মোটা হয়ে গেছে, যতটা যেরকম ছিল তার থেকে অনেকটাই মোটা হয়েছে। তো এটা স্বাভাবিক ব্যাপার। তো এবার আমি এতে অল্প জল মেশাবো। এটা মিক্সি ধোয়া জলটা এবার আমি একটু পাতলা করে নেব। পাতলা করে গ্যাসটা কিন্তু লোয়েতে থাকবে, এইভাবে চাপিয়ে দেবেন। এটা হালকা হয়ে এলে তখন পুরটা নিয়ে দেবেন, তারপরে একটুখানি ওয়েট করে উল্টানো শুরু করবেন। দেখুন প্রথম পাটিসাপটাটা হয়েছে, এটা আমি প্রথমবার করলাম, তাই প্রথমটা ভিডিও করতে পারিনি আমি। তো এই যে একটুখানি এখানটা একটু ছিঁড়ে গেছে, একটু মোটা ছিল এখানটা তাই আর কি। এরপরের বার থেকে একটু কম দিতে হবে, বাট আদারওয়াইজ শেপটা ঠিকঠাকই এসেছে। তো আরও আমি করবো, আমার মনে হয় এটা আর একটুখানি পাতলা করলে আরও ভালো হবে।
এই দ্বিতীয়বারের পাটিসাপটাটা আমি পাতলা করে করেছি, তো এটা টেক্সচার অনুযায়ী সব কিছুই ঠিকঠাকই এসেছে আর একটুও লেগে যায়নি।
দেখুন আমি কিভাবে উল্টে নিয়েছি পুরটা দিয়ে, এইভাবেই করবেন।
দিয়ে উল্টানোর সময় আমি দেখাতে পারিনি, তো এইগুলো এর পরের পাটিসাপটাগুলো। তো আর এটা হচ্ছে ফাইনাল লুকটা, খুবই সুন্দর হয়েছিল।
So if you find my video helpful, please subscribe to my channel and share.